ময়মনসিংহে বিএনপি প্রার্থীদের ভরাডুবি ঘটাতে প্রস্তুত বিএনপির স্বতন্ত্ররা। আগামী ১২ ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশের মতো ইতিহাস ঐতিহ্যে ঘেরা ময়মনসিংহের সবকটি আসনে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা প্রার্থী হয়েছেন। যাচাই বাছাই শেষে ইতোমধ্যে বৈধ প্রার্থীদের নাম ঘোষণা করা হয়েছে। এছাড়া প্রার্থিতা বাতিল হওয়াদের মধ্যেও কেউ কেউ নির্বাচন কমিশনে আবেদন করে প্রার্থিতা ফিরেও পেয়েছেন। গত বছরের ৫ অগস্টের পর থেকে আওয়ামী লীগের নেতারা আত্মগোপনে রয়েছেন। দলটির কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করায় এই দলের নেতারা প্রার্থী হতে পারছেন না। ফলে আওয়ামী লীগের ঘাঁটি হিসেবে পরিচিত আসনগুলো বিএনপির কবজায় চলে গেছে। নির্বাচনে বিজয়ী হতে প্রাণপণ চেষ্টা চালাচ্ছেন বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থীরা। তবে ছাড় দিতে নারাজ বিএনপির মনোনয়ন চেয়েও মনোনয়ন না পাওয়া অনেক হেভিওয়েট নেতা। তারা নিজেদের বিজয়ী করতে স্বতন্ত্র প্রার্থী হয়েছেন। ফলে বিএনপি মনোনীত প্রার্থী ও বিএনপি নেতা স্বতন্ত্র প্রার্থী হওয়ায় নেতাকর্মীরাও বিভক্ত হয়ে যাচ্ছেন। এর প্রভাব পড়তে পারে ভোটের মাঠে। বিএনপি মনোনীত প্রার্থীর পরিবর্তে স্বতন্ত্রে একচেটিয়া ভোট পড়লে ভোটের ফলাফল বিএনপি মনোনীত প্রার্থীর বিরুদ্ধেও চলে যেতে পারে। এদিকে জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থীরা আদা জল খেয়ে মাঠে নেমেছেন। তারা বিএনপি ও বিএনপির স্বতন্ত্র প্রার্থীদের জনপ্রিয়তার হিসেব কষে ভোট টানতে তৎপরতা চালাচ্ছেন। বিএনপিকে পরাজিত করে আসন ছিনিয়ে আনতে তৎপর জামায়াতে ইসলামীর প্রার্থীরা। তবে অন্য দলের প্রার্থীদের আশা, তারাও আশানুরূপ ভোট পাবেন, হবেন বিজয়ী। স্থানীয়রা বলছেন, বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থীরা হেসে খেলে বিজয়ী হতে পারতেন। জামায়াতে ইসলামীর প্রার্থী ছাড়া তাদের ভাবাচ্ছেন বিএনপির স্বতন্ত্ররা। যেসব আসনে বিএনপি নেতারা স্বতন্ত্র প্রার্থী হয়েছেন, সেসব আসনে বিএনপি মনোনীত প্রার্থীর বিজয়ী হওয়া কঠিন হয়ে যেতে পারে। স্থানীয় নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী ১৩টি উপজেলা নিয়ে ময়মনসিংহ জেলা গঠিত। এই জেলায় রয়েছে একটি সিটি কর্পোরেশন ও ১০টি পৌরসভা, রয়েছে ১৪টি থানা। সংসদীয় আসন ১১টি। পুরো জেলায় ভোটার রয়েছেন ৪৭,৬৪,০৯৯ জন। এর মধ্যে পুরুষ ভোটার রয়েছেন ২৪,০৬,৮৯২ জন, নারী ভোটার রয়েছেন ২৩,৫৭,১৬৬ ভোট ও হিজড়া ভোটার রয়েছেন ৪১ জন। গত ২৯ ডিসেম্বর মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন ছিল। মনোনয়নপত্র বাছাই পরদিন ৩০ ডিসেম্বর শুরু হয়, চলে ৪ জানুয়ারি পর্যন্ত। প্রার্থিতা প্রত্যাহারের শেষ তারিখ ২০ জানুয়ারি, প্রতীক বরাদ্দ দেওয়া হবে পরদিন ২১ জানুয়ারি। ২২ জানুয়ারি থেকে প্রচার শুরু করতে পারবেন প্রার্থীরা, চলবে ১০ ফেব্রুয়ারি সকাল ৭:৩০ পর্যন্ত। আগামী ১২ ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হবে।
জেলার ১১টি সংসদীয় আসন থেকে প্রার্থী হতে বিভিন্ন রাজনৈতিক দল ও স্বতন্ত্র হিসেবে ১১৭ জন মনোনয়নপত্র সংগ্রহ করেন। এর মধ্যে ৯৪ জন প্রার্থী মনোনয়নপত্র জমা দেন। মনোনয়নপত্র বাছাই শেষে ২৯ জনের মনোনয়নপত্র বাতিল ঘোষণা করা হয়। সেই অনুযায়ী মোট বৈধ প্রার্থী ৬৫ জন। এছাড়া প্রার্থিতা বাতিল হওয়াদের মধ্যেও কেউ কেউ নির্বাচন কমিশনে আবেদন করে প্রার্থিতা ফিরেও পেয়েছেন। ময়মনসিংহ ১ হালুয়াঘাট ধোবাউড়া আসনে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা প্রার্থী হয়েছেন। তবে ধানের শীষের প্রার্থী বিএনপির যুগ্ম মহাসচিব প্রিন্স সবচেয়ে হেভিওয়েট। তবে কেন্দ্রীয় এই নেতার ভরাডুবি নিশ্চিত করতে স্বতন্ত্র প্রার্থী হয়েছেন উত্তর জেলা বিএনপির সদস্য ও বিশিষ্ট ব্যবসায়ী সালমান ওমর রুবেল। এই নেতার জনপ্রিয়তাও তুঙ্গে। সঙ্গে জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী ইসলামী ছাত্র শিবির ময়মনসিংহ জেলার সাবেক সভাপতি মাহফুজুর রহমান মুক্তাও ভোটের মাঠে আলোচনায় রয়েছেন। এই আসনে তিন ভাগে সবচেয়ে বেশি ভোট পড়বে। বিএনপির প্রার্থী সৈয়দ এম সালেহ প্রিন্স ও স্বতন্ত্র প্রার্থী সালমান ওমর রুবেলের সঙ্গে জমজমাট ভোট হওয়ার সম্ভাবনা রয়েছে। আরেকটি আলোচিত আসন ময়মনসিংহ ৩ গৌরীপুর। এই আসনে বিএনপির প্রার্থী এম ইকবাল হুসাইন। তার মনোনয়ন পাওয়ার পর থেকেই উপজেলা বিএনপির সদ্য বহিষ্কৃত আহ্বায়ক আহম্মদ তায়েবুর রহমান হিরণের কর্মী সমর্থকরা মনোনয়ন বাতিলের দাবিতে রেলপথ অবরোধ, বিক্ষোভ, মশাল মিছিল সহ নানান কর্মসূচি পালন করেছেন। দুই পক্ষের কর্মী সমর্থকদের মধ্যে মারামারি ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনাও ঘটেছে। কিন্তু এম ইকবাল হুসাইনের মনোনয়ন বাতিল না হওয়ায় আহম্মদ তায়েবুর রহমান হিরণ স্বতন্ত্র প্রার্থী হয়েছেন। তিনি সাবেক উপজেলা পরিষদ চেয়ারম্যান। আসনটিতে এই দুই প্রার্থী সবচেয়ে আলোচনায়। ভোট দুই ভাগে বিভক্ত হয়ে যাওয়ার আশঙ্কায় বিএনপি মনোনীত প্রার্থীর ভরাডুবি হওয়ার আশঙ্কা রয়েছে।
ময়মনসিংহ ৬ ফুলবাড়িয়া আসনেও একই অবস্থা। বিএনপির ধানের শীষের প্রার্থী মোহাম্মদ আখতারুল আলমের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন একই দলের নেতা সাবেক এমপি ইঞ্জিনিয়ার শামসুদ্দিন আহমদের সহধর্মিণী আখতার সুলতানা। এছাড়া জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী মোহাম্মদ কামরুল হাসানের বিরুদ্ধে অবস্থান নিয়ে স্বতন্ত্র প্রার্থী হয়েছেন জামায়াতে ইসলামীর আরেক নেতা অধ্যাপক মোহাম্মদ জসিমউদ্দিন। সদ্য বহিষ্কৃত এই নেতারও জনপ্রিয়তা রয়েছে, ফলে ভোট কয়েকভাবে বিভক্ত হয়ে যাবে। এই আসনে কে বিজয়ী হবেন তা নিয়ে ভোটারদের মধ্যে চলছে চুলচেরা বিশ্লেষণ। ময়মনসিংহ ৮ ঈশ্বরগঞ্জ আসনে বিএনপি থেকে ধানের শীষের মনোনয়ন পেয়েছেন লুৎফুল্লাহেল মাজেদ বাবু। এই নেতাকে পরাজিত করতে অন্যান্য রাজনৈতিক দলের প্রার্থী ছাড়াও বিএনপির সাবেক এমপি শাহ নুরুল কবিরও প্রার্থী হয়েছেন। তিনি বিএনপির সব পদ থেকে পদত্যাগ করে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী হয়েছেন। এই আসনে জাতীয় পার্টির প্রার্থী কয়েকবারের এমপি ফখরুল ইমাম ছাড়াও জামায়াতে ইসলামী সহ অন্যান্য রাজনৈতিক দলের নেতারা প্রার্থী হয়েছেন। বিএনপির সাবেক এমপি শাহ নুরুল কবির নির্বাচনে অংশগ্রহণ করায় বিএনপি মনোনীত প্রার্থীর পক্ষে ভোট কিছুটা হলেও কম পড়তে পারে।